সম্প্রতি যে বিষয় বর্তমান সোশ্যাল মিডিয়ায় খুব আলোড়ন সৃষ্টি করেছে, যে নুরু পাগলা, এই নুরু পাগলাকে নিয়ে কিছু কথাবার্তা আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান রব্বুল আলামিন মানব জাতিকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। মানুষ কিছু করতে পারে না একমাত্র আল্লাহকে ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারে মানুষ ছাড়া। কিন্তু এই নুরু পাগলা এমন কিছু কথা বলেছে, এমন কিছু আলোচনা করেছে, এমন কিছু জিনিস করে গেছে যেটা খুবই খারাপ। এমনকি নিজেকে ইমাম মাহাদিও দাবি করছে। নিজেকে ইমাম মাহাদিও দাবি করেছে। একজন মারা গেছে, এখন কি বলবো, মৃত্যু ব্যক্তিকে কিছু বলা ঠিক হবে না। তার সাথে যে কাজগুলো করা হয়েছে খুবই দুঃখজনক। কারণ মানুষ মৃত্যুবরণ করলে লাশের সাথে এরকম আচরণ করা শরিয়া সমর্থিত নয়। শরিয়াত এটাকে সমর্থিত করে না। হ্যাঁ, তার কৃতকর্মের কারণে তাকে সমালোচনা করছেন, কিন্তু যে কাজগুলো করা হয়েছে এগুলো খুবই দুঃখজনক। অনেকে ভাববেন যে আপনি কি নুরু পাগলার পক্ষের লোক? না, নুরু পাগলা এত জঘন্যতম কাজ করেছে যে তার কবর থেকে তার লাশকে উঠিয়ে জনসম্মুখে পুড়িয়ে ফেলা হয়েছে।
এ ব্যাপারে হাদিসে কি আসছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোনো ইহুদির একটা লাশ যাচ্ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশটা দেখে দাঁড়িয়ে গেলেন। সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যার লাশটা দেখে দাঁড়িয়ে গেছেন এ তো একজন ইহুদি। আল্লাহ রসুল বললেন, মানুষ যখন মারা যায়, তা আল্লাহ রসুল ইহুদিদের প্রতি এত সম্মান দেখাইলেন। প্রিয় ভাই, খুবই দুঃখজনক, কিন্তু সে যে কৃতকর্ম করে গেছে, সে যে পাপাচার কাজ করে গেছে এবং তার যে চেলাপেলাগুলো রেখে গেছে, আপনারা নিজেদের ভুল শুনে আপনারা সঠিক পথে আসেন। ইসলামের এমন কোনো রীতিনীতি নাই যে যার কবরকে বা জমিন থেকে 12 ফিট বা 10 ফিট উঁচু করে কবর দেওয়া, একমাত্র মাজার পূজারী ছাড়া। এই মাজার পূজারীরা শুধু এই সমস্ত কৃতকর্মে করে। এমন এই মাজার পূজারীরা মানুষদের ঈমান আমলকে ধ্বংস করার পথে নিয়ে যায়। এই নুরু পাগলার কৃতকর্ম এখন ফাঁস হচ্ছে। সে নাকি 100টা জিনের সাথে তার সম্পর্ক ছিল। চোখের পলকে ভক্তদেরকে বলতো যে চোখের পলকে সে মক্কা, মদিনা, বিভিন্ন তোকাপ শহর, বিভিন্ন শহর থেকে সে ঘুরে আসতো। বিভিন্ন জায়গা থেকে সে ঘুরে আসতো। তার এক ভক্তর মুখের কথা শুনতে পেলাম, সে জিনদের মাধ্যমে স্বর্ণ নিয়ে আসতো। এত ভণ্ডর ভণ্ড, এত ভণ্ডর ভণ্ড ছিল। এবং এই নুরু পাগলা, এই নুরু পাগলা তার ভিতরে যেটা এখন বোঝা যাচ্ছে যে তার ভিতরে ইহুদিরা তার উপরে ভর করেছিল এবং সে ইহুদিদের কথায় উঠত বসত। খ্রিস্টান মিশনারির একটা অংশ, তার ছেলে বা কত মানুষকে যে ইসলামের থেকে পথভ্রষ্ট করে তারা খ্রিস্টান বানিয়েছে। একটা কথা বুঝে আসে না, এ কেমন আল্লাহর ওলি যে ছেলে মেয়ে একসাথে গান বাজনা নাচানাচি করে? এরা কেমন আল্লাহ ওলি যে অশ্লীলতার ভিতরে এরা ঢুকে থাকে? আর যে সমস্ত মানুষেরা এদের সাথে টালমাটাল হয়ে এই গান বাজনা এর ভিতরে ঢুকে থাকে। আচ্ছা, এই পর্যন্ত কোনো আল্লাহ ওলি বা জামানার বড় কুতুব বা বড় পীর এর আগে কখনো এরকম গান বাজনা করেছে? আপনি যেই যার কথা বলেন, মনে করেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, সে কি কোনো মহিলাদেরকে নিয়ে এরকম গান বাজনা করেছে বর্তমান যে ভক্তগুলো করে? গোলাপ শাহর মাজার আমাদের ঢাকা প্রাণকেন্দ্র, এটা সবাই আমরা দেখি। আচ্ছা, এই গোলাপ শাহর মাজারে যে সমস্ত পাগল, যে সমস্ত দরবেশগুলো বসা থাকে, আচ্ছা, আজান দিলে এরা কি কেউ নামাজ পড়তে যায়? কেউ দেখেছেন আজান দিলে নামাজ পড়তে যায়? না তো। এবং তাদের পুরুষ মহিলা একাকার হয়ে থাকে। বাগেরহাটে খাজা খানজাহান আলী, এই যে মাজারটা বর্তমান আজকে আগে 6/7 এই তারিখে তাদের ওরস হয়েছে। ভিডিও চিত্র দেখা যায় যে পুরুষ মহিলা একসাথে রাত যাপন করতেছে এবং সেখানে থাকতেছে। তা কত অশ্লীলতা, কত বেহায়াপনা, আর এত প্রকারের আল্লাহ ওলিদের মাজারে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে গেছে। আর কিছু কিছু মানুষ তাদের ঈমান দুর্বল হওয়ার কারণে তারা সেখানে যে সেজদা দেয় এবং বাবার কাছে চায়, বাবা সব পূরণ করে দেয়। একটা জিনিস, মানুষের কোনো ক্ষমতা নেই, মানুষ কিছু করতে পারে না, কিছুই করতে পারে না। মানুষ ছেলেও দিতে পারে না, মেয়েও দিতে পারে না, মানুষ রোগ থেকে মুক্ত দিতে পারে না। আর বাবার কাছে চলে যায় অসুস্থ হলে, গরু মানে, ছাগল মানে, মুরগি মানে।
আচ্ছা, কাকে দেয়? মাজারে দেয়, কাকে দেয়? মৃত ব্যক্তি, যেই ব্যক্তির জন্য যাচ্ছেন বা যার কাছে যাচ্ছে, সে তো মারা গেছে, কি জন্য যায়? এটা এখান থেকে বেরিয়ে আসেন। এই মাজারে যে ছোট শিরেক, বড় শিরেক, এই সমস্ত বেদাত, এই সমস্ত কাজ থেকে বেরিয়ে আসেন। এই যে নুরু পাগলা কাবার আদলে যে একটা কাবা প্রতিচ্ছবি স্থাপন করেছে, কাবাকে অসম্মান করেছে, এগুলো খুবই কষ্টদায়ক, খুবই কঠিন। আজানের শব্দের ভিতরে বিকৃতি ঘটিয়েছে। আমাদের যেই কালেমা, এই কালেমার ভিতরেও সে অংশ কেটে দিয়ে অন্য অংশ ঢুকাইছে। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। সমস্ত কাজ করা ঠিক হয় না। এই সমস্ত কাজ করা নুরু পাগলার ঠিক হয় নাই। সে তো চলেই গেছে, এবং তার সাথে যে কাজটা করা হয়েছে খুবই, যেটা মুখে আনা যায় না। এভাবে আগুনে পোড়ানো হয়েছে তার লাশটাকে। এটা ইসলাম বরদাস্ত করে না, ইসলামে এটা নেই। ঠিক এভাবে যারা এখনও তাদের ভক্তবৃন্দ এবং যারা মাজার পূজারী আছেন, আপনারা এখনও বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন ভাই। আপনারা আমরা কেউ কারো শত্রু না। সঠিক পথে আসেন, দ্বীনের পথে আসেন, এবং যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে ততদিন এক আল্লাহকে, হ্যাঁ, কয় কি, আমি তো মারা গেছি, ভক্তর আওয়াজ শুনে যে আমি তো মারা গিয়েছি ওই দিন যেদিনকারা নুরু পাগলার হাতে আমি বয়াত হয়েছি। কি বলে? নাউজুবিল্লাহ। বলে, আমি তো মারাই গিয়েছি, এখন তো আর মরার ভয় পাই না। আমি যেদিন আমার পীরের হাতে বায়াত গ্রহণ করেছি, সেদিন আমি তো মারাই গিয়েছি। এ কোন ধরনের কথা? এটা কেমন কথা?
আরো কি বলে? কিছু কিছু পাগল বলে যে আমি আজরাইল আমার জান কবজ করবে না, জান কবজ করবে ওনার পীর। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ কেমন ধরনের কথা, এ কেমন ধরনের আচার আচরণ? আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। এমন কথা যেন কেউ না বলে। একটা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন কত আদর করে, কত ভালোবেসে তৈরি করেছে, আর সে মানুষ আল্লাহর সাথে এত নাফরমানি করে। ভাই, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কঠিন কঠিন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মহান রব্বুল আলামিন আমাদেরকে অনেক সুযোগ দেন, অনেক সুযোগ দেন, অনেক অনেক। কিন্তু আল্লাহর দেওয়া পথ, আল্লাহর দেওয়া রাস্তায় আমরা চলি না, আল্লাহ তাআলার দেওয়া হুকুম আমরা পালন করি না, তারপরও আমরা তার সাথে শিরিক করি, তার সাথে নাফরমানি করি। আল্লাহ তাআলা তুমি আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করো। ঠিক আছে? আল্লাহ তুমি বোঝার তৌফিক দান করো সবাইকে। সবাইকে বোঝার তৌফিক। মানুষ কোন পথে আছে? মানুষ কোন পথে আছে?
কোন পথে আছে মানুষ, কোন পথে চলতেছে? আল্লাহ তাআলার কাছে ধরা দেওয়া লাগে দিবেন না। ভাইরে, একদিন চলে যেতে হবে আল্লাহ দুনিয়া থেকে, চলে যেতেই হবে। জন্য প্রত্যেকে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই।